রোজকারের মতো শুভরাত্রি জানাতে চলে এলাম। ওই দেখো মিষ্টি ঘুমিয়ে পড়েছে। ওই দেখো একটা কম্বল গায়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কম্বলটা কেন গায়ে দিয়েছে বলো তো? দেখো ওপরে তো পাখা চলছে, পাখাটা 24 ঘন্টাই চলে, যা গরম পড়েছে, আর সঙ্গে দেখো এসি চলছে। এবার ঘরটা তো খুবই ঠান্ডা হয়ে গেছে, তা যেই ঘুমিয়ে পড়েছে আস্তে করে আমি একটা কম্বল গায়ে দিয়ে দিয়েছি, কারণ যতই হোক ঘরটা কিন্তু ঠান্ডা হয়ে রয়েছে। তবে আমি যখন শোবো তখন আমি পাখাটা বন্ধ করে দেবো। মিষ্টি সারাদিন ও দিদির সাথে খেলা করলে, এমনকি আমি বাড়ি না থাকলে ও দিদির কাছে থাকে ঠিকই, কিন্তু রাত্রিবেলা ওকে ওর মার পাশে, মানে ওর পাশে ওর মাকেও চাই, মানে আমাকে ওকে চাই ওর পাশে। তো যাই হোক, খেয়ে গিয়ে ওই যে ওই জায়গায় আমি শুয়ে পড়বো। তো চলো রাতে কি দিয়ে ভাত খাবো আজকে সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। দুপুরে তো করা হলো না, কালকে একাদশী ছিল বলে সারাদিন ভাত খাওয়া হয়নি। দুপুরে খেয়েছি ডালিয়ার খিচুড়ি, আর ডালিয়ার খিচুড়ি বলছি সরি, ওই সাবুর খিচুড়ি, আর রাতে খেয়েছি রুটি। তো এখন দেখো কি দিয়ে ভাত খাবো। আর এই হচ্ছে একটা তরকারি, ঠিক আছে, এটা হচ্ছে বেগুন, কুমড়ো, আলু, মোটামুটি সব সবজি দিয়ে একটা তরকারি। আর জানো তো যে কোনো জিনিস বিশেষ করে যদি ভালো হয় তাহলে সবার আগে ঘরের বউদেরই কিন্তু ভাগে কম পড়ে। কি করব, মেয়েরা বলবে যে আমার ভালো লেগেছে মা আটটু দাও, বর বলবে ভালো হয়েছে মুনমুন আটটু দাও, এছাড়াও আবার একটু ননদকেও দিই, ভালো যখন হয়েছে দিদিও ভালোবাসে। তো সেই ক্ষেত্রে সবাইকে দিতে দিতে দেখো আমার ভাগে কম, তবে সবাইকে দিয়ে খেলে ওতেই আলাদা একটা শান্তি পাওয়া যায়, তাই না? তো যাই হোক, এই একটা তরকারি রয়েছে আর তার সাথে রয়েছে ডিম। ডিমটা দেখো দুটো ডিম। এবার বলবে তো দুটো ডিম কেন? বর ভালোবেসে একটা ডিম আমায় দিয়ে দিয়েছে, মানে বরকেই দুটো দিয়েছিল, বললো না না তরকারি যখন তোমার কম তুমি দুটো ডিম খাও। তো যাই হোক, এই দেখো ডিমের কষাটা না জাস্ট ফাটাফাটি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কালারটা। এই দেখো, আর তাহলে রাতে আমি কি দিয়ে খাবো? এই তরকারি দিয়ে খাবো আর ডিম কষা দিয়ে খাবো। আর সঙ্গে এইটুকু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কেন নিয়েছি বলো তো? ডিম কষা করা হয়ে গেছিলো, দেখলাম এই পেঁয়াজটা সাইডে একটুখানি ছিল, মানে দিতে ভুলে গেছি যে আলাদা করে একটু কাটা ছিল, ওটা বাতে নিয়ে নিয়েছি, কারণ আমি কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালোবাসি। আর সব থেকে যেটা আমার প্রিয় জিনিস সেটা হলো এই দেখো আম। এই আমটা তো এই সময় আমার দুবেলাই লাগবে। এটা হচ্ছে গাছ পাকা আম, জানো তো। তো সকাল মানে দুপুরেও লাগবে, তিন বেলা হলে খুবই ভালো, সকালে দুপুরে রাতে। তো যাই হোক, তো আজকে দুটো খেয়েছি, বিকেলে একটা খেয়েছি, আর এখন ভাত খাওয়ার পরে এই আমটা খাবো। ভীষণ ভালোবাসি আম খেতে, ভীষণ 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 ভালোবাসি। তোমাদের বাড়িতে যাদের আম গাছ আছে, মানে আম কিনতে হয় না, অবশ্যই আমাকে পাঠিয়ে দিও তো। আমি কিন্তু ভীষণ আম খেতে ভালোবাসি, যেচেই তোমাদের কাছ থেকে চেয়ে নিলাম। তো এই আমটা খাওয়ার পর খাবো। এখন রোজ আমার আম কিন্তু পাতে থাকবেই, কচিত কারণ এক একদিন ঘরে থাকে না, সেটা আলাদা কথা। আমাদের বাড়িতে আম গাছ ছিল, তো এই ফ্ল্যাট হওয়ার সময় আম গাছটা কেটে দিয়েছে। পাশে কাকা শ্বশুরের বাড়িতে আছে, সে কোনোবার দিলে পাই নইলে পাই না, কোনো ব্যাপার না।
বড়মশাই বলো, মা বলো, তারপর ননদের বরের তো নিজেদের সবজির দোকান, আমের কোনো অভাব নেই, ঠিক আছে? আম কেন, যে কোনো ফলেরই। তো যাই হোক, এই হলো আমার রাতের মেনু, তরকারি দিয়ে ডিম কষা দিয়ে আর খেয়ে নেবার সঙ্গে লাস্টে আম। খাওয়াটা কিন্তু আমার বেশ জমে যাবে। তোমাদের রাতে কি দিয়ে ডিনার করলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ঝটপট খেয়ে নিই, কারণ ক্যামেরা ধরার লোক নেই। বড় মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে, বড়মশাই তো ক্যামেরা ধরেই দেবে না, আর মিষ্টি তো পারেই না, যাই হোক ঘুমাচ্ছে। তো এক হাতে ক্যামেরা ধরেছি বলে মুখটা আর দেখাতে পারলাম না। চলো টাটা।